লক্ষ্যটা খুব একটা বড় ছিল না, একশো চুয়ান্ন রানের, কিন্তু নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে এই লক্ষ্যকেই পাহাড় সম করে তোলে ঢাকা ডায়নামাইটস। শেষ পর্যন্ত তারা যেতে পেরেছে নয় উইকেটে একশো ছয়চল্লিশ রান পর্যন্ত। ঢাকা ডায়নামাইটসকে সাত রানে হারিয়ে পয়েন্ট তালিকার চার নম্বর থেকে তিন নম্বরে উঠে এসেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আট ম্যাচে পাঁচ জয়ে তাদের পয়েন্ট এখন দশ। সমান ম্যাচে সমান পয়েন্ট থাকলেও রান রেটে এগিয়ে থাকা সাকিব আল হাসানের ঢাকা আছে এক নম্বরেই। জয়ের লক্ষ্যে খেলতে নেমে পঞ্চাশ রানের মধ্যে চার উইকেট হারিয়ে বসে ঢাকা। পঞ্চম উইকেটে আন্দ্রে রাসেল আর সাকিব মিলে বাইষট্টি রানের জুটি গড়েন, কিন্তু চব্বিশ বলে দুই চার আর পাঁচ ছক্কায় ভয়ঙ্কর হয়ে ওঠা রাসেলকে ছয়চল্লিশ রানে ফিরিয়ে দেন থিসারা পেরেরা। এরপর দলের শেষ ভরসা সাকিবও উনিশ বলে বিশ করে শহীদ আফ্রিদির শিকার হন। পরের ওভারে শুভাগত আর নুরুল হাসানকে আউট করেন পেরেরা। সতেরো ওভারের মধ্যে স্বীকৃত সব ব্যাটসম্যানকে হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়ে ঢাকা। লোয়ার অর্ডাররা আর দলকে কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে পারেনি। থিসারা পেরেরা চোদ্দ রানে তিনটি আর শহীদ আফ্রিদি মাত্র আঠারো রান খরচায় নিয়েছে দুই উইকেট। এর আগে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো তেপ্পান্ন রানের লড়াকু পুঁজি গড়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। টস হেরে ব্যাট করতে নেমে সাতাশ রানের মধ্যে এনামুল হক বিজয় আর ইমরুলকে হারিয়ে বিপদে পড়েছিল তারা। এরপর শামসুর রহমান শুভ আর তামিম ইকবাল দলকে নিয়ে যায় আটাত্তর রান পর্যন্ত। তাদের একান্ন রানের জুটিটি ভাঙ্গে তামিম উনত্রিশ বলে এক চার আর দুই ছক্কায় চৌত্রিশ রান করে সাকিব আল হাসানের শিকার হলে। ঝড় তুলতে চেয়েছিলেন শহীদ আফ্রিদি, কিন্তু আট বলে ষোলো রান করা পাকিস্তানি অলরাউন্ডারকে সাজঘরের পথ দেখিয়ে দেন সাকিব। আর ওই ওভারেই সেট ব্যাটসম্যান শামসুর রহমানকেও হজরতুল্লাহ জাজাইর ক্যাচ বানান সাকিব। পঁয়ত্রিশ বলে তিন চার আর এক ছক্কায় শামসুর করেন আটচল্লিশ রান। ঢাকা ডায়নামাইটসের পক্ষে সবচেয়ে সফল ছিলেন অধিনায়ক সাকিব আল হাসানই। চার ওভার হাত ঘুরিয়ে চব্বিশ রান খরচায় নেন তিন উইকেট। এছাড়া আন্দ্রে রাসেল আর রুবেল হোসেনও পেয়েছে দুটি করে উইকেট। সম্মানিত ভিউয়ার্স, ক্রিকেট বাংলাদেশের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।